মাঝে মাঝে আমার মহামান্য স্বামী আমার এমন ভাবে প্যারা দেয়, কিছু বলতেও পারি না, সইতেও পারি না। সকালবেলা সব কাজ শেষ করছি 10:30টার মধ্যে। 10:30টায় উনি উঠে আমাকে বলতেছে সিপাহীপাড়া যাইতে হইব এখন ভিসার জন্য ছবি উঠাইতে। আমি কইলাম যে বিকালে গেলেও তো হয়, এখন যাওয়ার কি দরকার, আমি এখনো নাস্তাও করিনি, আমার ছেলেও খায়নি। তো তাড়াহুড়া করতেছে, কারণ সিপাহীপাড়া থেকে ছবি তুলে তারপর হচ্ছে মালখানগর দিয়ে উনি সাপুরা চলে যাবে। কি আর করার, না খাওয়া অবস্থায় মা ছেলে রওনা দিয়েছি। তো ছবি তুলে নিলাম, তো বসে আছি এখন ছবি নিয়ে তারপর হচ্ছে চলে যাব ডিরেক্ট মিথ্যাবাড়ি। ননদের বাসায় একটা কাজ পড়ে গেছিল, এই তো মিথ্যাবাড়ি আসছি। তো মা ওই আমাদেরকে হচ্ছে রসমালাই আর দই খেতে দিয়েছিল। খাওয়া দাওয়া করেই আবার বাসার দিকে রওনা হয়েছি। সব মিলিয়ে আজকের দিনটা খুবই প্যারাময় গেছে। বিদেশে ঘোরাটা কিন্তু আসলেই অনেকটা প্যারার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। ঘুম থেকে উঠে সব কাজকর্ম শেষ করছি, শুধুমাত্র ছিল আমার ঘরটা গোছানো বাকি। এই রুমে ছোট বোন ঘুমায়, তো ছোট বোনের রুমটা আগে ক্লিন করব, কারণ এর পরের রুমে হচ্ছে মহামান্য স্বামী ঘুমায় থাকে 10:30 পর্যন্ত। উনি না ওঠা পর্যন্ত আর রুম গোছাতে পারি না।
দয়া মায়া করে উঠছে 10:30 বাজে। উঠাই আমাকে বলতেছে তাড়াতাড়ি রেডি হও, এখন সিপাহীপাড়া যাইতে হইব, ভিসার জন্য ছবি উঠাইতে যাব। যদিও ওইটা আগের থেকে আমি জানতাম, তবে হচ্ছে আজকে সকালে যে যাইতে হইব সেটা তো আর জানতাম না। আগের দিন যদি বলে রাখতো তাও তো হতো। খাওয়া দাওয়া করতে পারলাম না সকালবেলায়। আমি বললাম যে বিকেলে যাই, পরে যে না বিকেলে নাকি ওনার কাজ আছে। মানে মহিলা মানুষের যতভাবে প্যারা দেওয়া যায় আর কি। হালকা পাতলা একটু সাজুগুজু করছিলাম, যেহেতু ভিসার জন্য দিব, ছবিটা একটু সুন্দর না উঠলে আবার যদি ভিসা না দেয়। রাস্তায় আমরা হাঁটতেছি, কারণ বাসা থেকে কোনো গাড়ি পাইনি। তো তালতলা বাজার থেকে হচ্ছে গাড়ি নিয়েছি, এখন মালখানগর চৌরাস্তা পর্যন্ত আমাদের দিয়ে আসবে। আর এই যে মালখানগরের রাস্তাটা তো ভয়ঙ্কর একটা রাস্তা, মানে কি বলবো, এই জায়গা দিয়ে গেলে একদম পুরো শরীর ব্যথা হয়ে যায়। চলে আসছি চৌরাস্তার কাছাকাছি, তো এখন হচ্ছে চৌরাস্তায় আমরা নামবো। তো নেমে হচ্ছে আবার অটো নিয়ে নিছি, ডিরেক্ট সিপাহীপাড়া নিয়ে যাবে। আর আজকে ভালোই কপালটা, আজকে এখানে কোনো জ্যাম পাইনি কুন্ডের বাজার ব্রিজে। এই তো চলে আসলাম কিছুক্ষণের মধ্যেই সিপাহীপাড়া। আমার ভিডিওটি সিপাহীপাড়া মুন্সিগঞ্জ কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ, এই যে ফুজি ডিজিটাল কালার ল্যাব, এখান থেকে কিন্তু আপনারা ছবি তুলেছেন কিনা বিদেশে যাওয়ার জন্য কমেন্ট করে যাবেন। স্টুডিওতে গিয়ে দেখি কারেন্ট নাই, আমরা তো ক্ষুধার্ত, তো আমার হাজবেন্ড আমাদের নিয়ে গেল খাওয়াতে। 12:30 বেজে গিয়েছিল, তাই কোনো রুটি পাওয়া যায়নি, তো খিচুড়ি আর গরুর মাংস খাইছি। খাওয়াটা শেষ না হতে কারেন্ট চলে আসছে, আরো বেশি প্যারা দিতেছে, তাড়াতাড়ি খাও, দোকানে যাব আমি। চলে আসছি স্টুডিওতে। আর প্রথমেই হচ্ছে আমার ছেলের ছবিটা তোলা হচ্ছে আগে, ছবি তুলে তারপর আবার ছবি দেখতেছে যে কেমন হইলো। কি বলবো, এখনকার পোলাপান যে পরিমাণের পাকনা হয় আর কি। এরপরে তো আমার হাজবেন্ড ছবি তুলতেছে। বুঝি না, যতবারই বিদেশে যাই ততবারই খালি ছবি তুলতে হয়। একটা ছবি দিয়ে যদি হইতো তাহলে অনেক ভালো হইতো। এই তো এবার আমার ছবিটাও তুলে নিতেছে। ছবি তোলা কমপ্লিট, এবার হচ্ছে ছবি এডিট করতেছে ভাইয়া। আর আমাদের সিপাহী পাড়ায় কিন্তু এই একটা ল্যাবই আছে, আর সবগুলা হয়েছে ধান্দাবাজ। আগে আমার ননদরে নিয়ে আসছিলাম ছবি তোলার জন্য মালয়েশিয়ার জন্য। এখন আমাদেরকে একটা স্টুডিওতে গেছি, তো বলতেছে উনারই নাকি ল্যাব। আসলে পরে জানতে পারলাম যে এই একটাই ল্যাব। আপনারা আবার কখনো ভুল করেন না। ছবি নিয়ে তারপর হচ্ছে বাসার জন্য রওনা দিয়ে দিছি।
আর আসার সময় একটু জ্যাম পাইছিলাম, তাও মোটামুটি ছেড়ে দিছে তাড়াতাড়ি। ওইদিকে চৌরাস্তায় আমাদেরকে নামাই দিছে, আর আমার হাজবেন্ড চলে গেছে ইসাপুরায় দোকানে। তো আমরা হচ্ছে রিক্সা নিয়ে এখন যাচ্ছি মিদ্যাবাড়ি। একটা দরকারে যাচ্ছি ননদের বাসায়। যেদিন একটু প্যারাটা থাকে বেশি সেদিন সব দিক দিয়ে প্যারা থাকে। তারপরে তো আর কি চলে আসছি মিদ্যাবাড়ি, তো ননদের বাসার সামনে। যদিও আমি দেরি করব না, তাড়াতাড়ি বাসায় চলে যেতে হবে আমার। চলে আসলাম ননদের বাসায়, গিয়ে দেখি ননদ রান্না বসাইছে। অনেক জোরাজুরি করলো থাকার জন্য, দুপুরে খাওয়া দাওয়া করে আসতে বলছিল, কিন্তু না, আমি তো থাকবো না। মা ওই আমাদেরকে জোর করে রসমালাই আর দই দিল। মালাই দই খেয়ে তারপর হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিছি, কারণ গতকালকে সারাদিন ছিলাম, আবার আজকে চলে আসছি। ব্যাপারটা একটু কেমন না। ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।